Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি নলিন সরকার স্ট্রিটে। গত দু মাস বা তিন মাস আগে এখানে যখন ব্যানার উন্মোচন করা হচ্ছিল তখন কিন্তু আমি এসেছিলাম। এই বছরের যে থিম তার নাম হচ্ছে মহানগরের মহোৎসবে, যেটা ব্যানার উন্মোচনেই দেখানো হয়েছিল। এবং কিভাবে ব্যানার উন্মোচন করা হয়েছিল চাইলে তোমরা দেখে নিতে পারো, আমার চ্যানেলে কিন্তু ভিডিও করা আছে। এবং আজকে এসেছি প্যান্ডেল প্রিপারেশন দেখাতে। আজ থেকে দুর্গাপূজার কিন্তু বেশি দিন বাকি নেই, পনেরো ষোলো দিনের মতন বাকি আছে। তো দুর্গাপূজার এই পনেরো ষোলো দিন আগে নলিন সরকার স্ট্রিটের মহানগরের যে মহোৎসব এখন তৈরির কাজ কিরকম চলছে, প্রিপারেশন কিরকম চলছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রিপারেশন কিন্তু অলরেডি অনেক দূর কাজ এগিয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশের নলিন সরকার স্ট্রিটের দুর্গাপূজা প্যান্ডেল এবং এইটা হচ্ছে একদম প্যান্ডেলের সামনের পোর্শনটা। সামনের পোর্শনে এখনো কোনো থিমের কাজ শুরু হয়নি, বাট এখন ভেতরে কিন্তু কাজ চলছে। আর প্যান্ডেলের যে হাইট, তোমরা এই দুটো পাশের বাড়ি দেখেই তোমরা বুঝতে পারছো, মানে বাড়িগুলো তো তিনতলা বাড়ি এবং দুটো বাড়ির সমানে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। তো বাইরে থেকে তো কিছু দেখা যাবে না, দেখতে হলে ভেতরে যেতে হবে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এই মুহূর্তে আমি এখন নলিন সরকার স্ট্রিটের যে দুর্গাপূজা প্যান্ডেল তার ভেতরে আছি। এবং প্যান্ডেলটা তো প্রতি বছরই এরকম হয়, মানে একদম লম্বা দৌড় একদম রাস্তা, মানে এটা হচ্ছে রাস্তা, একটি গলি, এবং এই গলির মধ্যেই কিন্তু পুরো প্যান্ডেলটা প্রতি বছর তৈরি করা হয় এবং প্রচুরটা কিন্তু লম্বা দৌড় প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এবং আপাতত দুর্গাপূজার পনেরো দিন আগে নলিন সরকার স্ট্রিটের যে প্রিপারেশন, প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্যান্ডেলের শুরুর পোর্শনটা, মানে এইগুলো, এই যে পেছনের যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আসল বাড়ি, গলির পাশেই বাড়িগুলো, এবং এই বাড়িগুলোকে কিন্তু অ্যাটাচ করে পুরো থিমটাকে তৈরি করা হয়েছে। মানে এইগুলো হচ্ছে বাঁশের ডিজাইন করা হয়েছে এগুলো, আর নিচের এইগুলো সব হচ্ছে টিনের কাজ হচ্ছে। বেশিরভাগটা এই সামনের পোর্শনটা টিনের কাজ হচ্ছে, দু সাইডে দেখতে পাচ্ছ। এই বছরের যে থিম মহানগরের মহোৎসবে, তো সেটা ফুটিয়ে তোলা হচ্ছে। এবং ওপরের যে এই অংশটা দেখতে পাচ্ছি এটা পুরো কিন্তু কালো কাপড় দেওয়া হয়েছে এবং এখনো কোনো কাজ শুরু হয়নি, শুধু কালো কাপড়টাই আপাতত আছে। এবং সামনে ঢুকতেই এই পোর্শনটাই তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটি প্লাই দিয়ে কিন্তু একটা ঘর করা হয়েছে, প্লাই টিন দিয়ে, মানে যেরকম ঘর হয় মানে সেরকম একটা ঘর তৈরি করা হয়েছে ওপরের অংশতে। আর নিচে তো এইখান দিয়ে লম্বা দৌড় হচ্ছে, হেঁটে ঠাকুর দেখবে, এটা ওপরে থাকবে। এবং এই ধরনের ঘর মানে প্যান্ডেলে এম দু সাইডে প্রচুর ঘর করা হয়েছে। তো আমি তোমাদেরকে ভেতরটা মানে আরো ভেতরটা দেখাবো, তো দেখতে থাকো তোমরা।
তো গাইস এই পোর্শনটা কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে এখন, মানে এই যে পুরো কালো তিরপলটা দেখতে পাচ্ছ, এই তিরপলের ওপারে কিন্তু এখন ঠাকুর তৈরি হচ্ছে। আর এই পোর্শনটা মানে ঠাকুর যে থাকবে তার উপরটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু একটি ডিজাইন করা হয়েছে কাপড় দিয়ে। আর এইটা হচ্ছে এক্সিট, এক্সিট এবং তোমরা ঠাকুর দেখবে হচ্ছে এই দিক দিয়ে, মানে এন্ট্রি তো একদম সেই সামনে সোজা, সোজা হেঁটে এসে প্যান্ডেল দেখে এইখানে দাঁড়িয়ে হচ্ছে ঠাকুর দেখবে, ঠাকুর দেখে এইটা দিয়ে হচ্ছে এক্সিট, এটা দিয়ে হচ্ছে বেরিয়ে যাবে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও দু হাজার চব্বিশে নলিন সরকার স্ট্রিটের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম মহানগরের মহোৎসবে, তো সেটা তৈরির কাজ এখন কীরকম চলছে, কতদূর কাজ এগিয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে দুর্গাপূজা প্যান্ডেল তা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু পরপর সবকটা প্যান্ডেল আপডেট দিয়ে দেবো, কেননা এখন আর বেশি দিন বাকি নেই দুর্গাপূজা। দিন আমি তিনটে করে হচ্ছে প্যান্ডেল দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্টে আমাকে জানিয়ে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।